স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র কাঠামো এবং নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে দুই হাজার পঁচিশ সালেরটা। তো চলুন বিস্তারিত সম্পূর্ণ জেনে নেওয়া যাক। দুই হাজার পঁচিশ সালের জন্য প্রাথমিক স্তরের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন চূড়ান্তভাবে প্রকাশ করা হয়েছে জাতীয় শিক্ষা একাডেমির পক্ষ থেকে। এতে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে মোট পাঁচটি বিষয়ের উপর চারশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা হবে দুই ঘন্টা তিরিশ মিনিট সময়ব্যাপী এবং প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা দিনে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারে কাঠামো অনুযায়ী বাংলা, ইংরেজি এবং প্রাথমিক গণিত এই তিনটি বিষয়ের প্রতিটিতে একশো নম্বর বরাদ্দ রাখা হয়েছে। অপরদিকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান এই দুটি বিষয়কে একত্রে বিবেচনায় এনে একশো নম্বরে মূল্যায়ন করা হবে। অর্থাৎ প্রতিটি বিষয় থেকে পঞ্চাশ নম্বর করে দুটি বিষয়ে সম্মিলিতভাবে একটি দিনই পরীক্ষা নেওয়া হবে। এ বিষয়ে চার আগস্ট প্রকাশিত এক সরকারি চিঠিতে উল্লেখ করা হয়, দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন প্রশ্ন কাঠামো পাঠানো হবে এবং পরীক্ষার প্রস্তুতি সেইভাবে গ্রহণ করতে হবে। এই কাঠামো অনুসারে পরীক্ষা নেওয়ার মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মুখস্থ নির্ভরতা কমিয়ে দিয়ে বাস্তবমুখী জ্ঞান চর্চা ও সমস্যা সমাধানমূলক চিন্তাভাবনার উন্নয়ন ঘটানো। এছাড়াও বিষয়গুলোতে দক্ষতা যাচাইয়ের জন্য এই ধরনের প্রশ্ন কাঠামো খুবই কার্যকর হবে। বছরের শেষের দিকে সম্ভবত ডিসেম্বরের শেষ সপ্তাহে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ ও নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে থেকেই চূড়ান্তভাবে বাছাইকৃত শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখানে একটি টেবিল চার্টের মাধ্যমে পরীক্ষার কাঠামো ও নম্বর বিভাজন তুলে ধরা হয়েছে। এটা আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। এছাড়া আমি ভিডিওর ডিসক্রিপশনে আমি এই খবরটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পড়ে নেবেন। এবারে বৃত্তি পরীক্ষায় যেসব বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে শিক্ষার্থীদের বাস্তবধর্মী জ্ঞান চর্চা, বুদ্ধিমত্তা মূল্যায়ন এবং চিন্তাশক্তি বিকাশ। এই পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই বাছাইকৃত শিক্ষার্থীরা প্রাথমিক স্তরে সরকারি বৃত্তি পাবে, যা তাদের শিক্ষা জীবনে অনুপ্রেরণা যোগাবে। সকল শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের এই নতুন কাঠামোর প্রতি সজাগ ও প্রস্তুত থাকার আহ্বান জানানো হয়েছে, যেন সময় মতো পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ করা যায়। পরীক্ষার সঠিক তারিখ ও কেন্দ্রসমূহ পরে জানানো হবে। তো এই ছিল আজকের খবর। এই খবরটা যদি সম্পূর্ণ পড়তে চান তাহলে অ্যাডমিশন গো ডট কম এই ওয়েবসাইটে আসতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটি লাইক করে দিবেন।